মুরগির রান খায় আর কয় খাই না বহুদিন, আজকে জুত মতো খাই না। আল্লাহু আকবার। গণভবন মানে কি, ব্যক্তি না জনগণ? সেই দিন একমাত্র একটা রূপ হয়েছে পাঁচই অগাস্ট, সেদিন গণভবন গণভবনই হয়েছে, গণভবন জনগণের ভবন হয়েছিল। এই ইতিহাস থেকে যদি রাজনীতিবিদরা শিক্ষা নেয় ভালো কথা, নচেত ওই রকম পরিণতি তাদেরও হবে, ঠিক কিনা? শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আছে। যুবকরা, তোমরা যখন এগিয়ে গেছো তোমরা আর পিছপা হবে না। তোমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন এই দেশবাসীর, অনেক স্বপ্ন, কিন্তু স্বপ্ন পূরণের শর্ত হলো আগে চরিত্রবান হতে হবে। গার্লস স্কুলের সামনে যাই এতিমের মতো বসে থাকা যাবে না, ওগুলো টাইম টুইম নাই। আকাম কুকাম বাদ দিতে হবে, স্মোকিং বাদ দিতে হবে, তারপরে ওই ওই নেতার পিছনে থাকা যাবে না যে নেতা তোমাকে মদের বোতল তুলে দেবে, ওই সমস্ত ওই ধান্দাবাজি করা যাবে না। সত্য নিয়ে চলো, আদর্শ নিয়ে চলো, তোমার হাতে বাংলাদেশ গড়তে হবে যুবকরা। আজকের মাহফিলে যুবকরা বেশি, এটা একটা ইতিবাচক দিক। আজ থেকে দশ পনেরো বছর আগেও, আমার তো মাহফিল অঙ্গনে প্রায় ছাব্বিশ বছর, আমি দু হাজার এগারো সালে পাবনার দারুল আমান ট্রাস্টে আল্লামা সাইদির জেলখানায় ঢোকার পর উনি প্রথম শেষ মাহফিল করেছেন পাবনাতে দু হাজার দশ সালের দশ এবং এগারোই ফেব্রুয়ারি। দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত চার বছর আমি আট দিন এবং প্রত্যেক দিন মহিলা সমাবেশ, এই বারো দিন বারোটা মাহফিল আমি আমান ট্রাস্টে করেছি। কিন্তু চোদ্দ সালের শেষের দিকে পরিকল্পিতভাবে স্থানীয় কিছু সন্ত্রাসী দিয়ে মাহফিল বন্ধ করা যায় কেন, তারই অংশ হিসাবে আমার নামে মামলা দেওয়া হয়। সম্মানিত বন্ধুগণ, কিন্তু কয়দিন কয়দিন এখন তারা কারা, এখন তারা কোথায়, তারা যে এখন কোথায় তারা নিজেরাও জানে না। পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত তারা খুঁজে পাচ্ছে না। আল্লামা সাইদির বহুদিন আগের কথা, ওই যে এক বিচারপতি শামসুদ্দিন কালা কইেন না, আল্লাহ কালা বানায় দিছে, কি কবে মানে শামসুদ্দিন বদমাইশ, এই বদমাইশ আমার নামেও লিস্ট করেছিল। বছর দুয়েক আগে একশো ষোলো জন আলেমের নামে তালিকা করেছিল, একশো ষোলো জন, এর মধ্যে আমার নামটা ঢুকায় দিছে। সে বলে আমি সাইদির ফাঁসি রায় নিজে দিয়েছি।
ও হাসেও না, ওর হাসি দেখছেন কোনোদিন? ওর মুখে কোনো হাসি নাই। যারা হাসে না ওদের বউরা যে থাকে কেমন আমি তো বুঝি না কিছু। ওদের বউরা মনে মনে কেটে মরবে কোনদিন, হাসেও না। এরকম কিছু লোক আছে না নাই বলেন তো? পালানোর জন্য সে ত্রিপুরা হয়ে দিল্লি যাবে, গেছে সিলেট। সিলেটের মানুষগুলো খুব ভালো, মোটামুটি খুব ভালো আপ্যায়ন করেছেন। বিচারপতি সাহেবকে খুব ভালো মেহমানদারি করেছেন, বিসি শুদ্ধ আউট করছে। থাকার জন্য ঘর পায় নাই, বিছানা পায় নাই, কলার পাতায় শুয়েছিল। আল্লাহ কি দেখাতে পারেন না দেখেন, আল্লাহ কি পারেন না? আল্লাহ আছেন না নাই? আছেন। আমরা সত্য নিয়ে থাকবো, সত্যের বিজয় কে দিবেন? আসতে বলে সত্যের বিজয় কে দিবেন? আল্লাহ দিবেন। সূরা আহজাব আয়াত নাম্বার সত্তর, আল্লাহ তাআলা বলছেন ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এক নাম্বার, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কিন্তু আমাদেরকে ভয় দেখিয়েছে তারা প্রশাসনের হামলা মামলা দিয়ে চেয়েছিল আমাদেরকে দাবিয়ে রাখতে, কিন্তু আগুনে ফুঁ দিলে আগুন নেভে, আবার আগুনে ফুঁ দিলে আগুন যে জ্বলে, এটা ওদের জানা ছিল না। আমার বন্ধুগণ, পনেরোটা চারিত্রিক সৌন্দর্য নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম, দুটা কথা অলরেডি বলে ফেলেছি। আমার বন্ধুগণ, এই চারিত্রিক সৌন্দর্য যদি আমরা আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করি, জান্নাত পেতে বেগ পেতে হবে না। নাম্বার ওয়ান হলো আমরা ভয় করব কাকে? আসতে বলবেন না কাকে? আজান শুনে কোথায় যাব? কার ভয়ে যাব? আসতে বলবেন কার ভয়ে যাব? আমাকে ডাক দিয়েছেন কে? সবচেয়ে বড় আহ্বানটা কার আহ্বান? আমি সবার আহ্বানে সাড়া না দিলে আমার গুনাহ হবে না, কিন্তু আমার আল্লাহর না আহ্বানে যদি আমি না সাড়া দিই আমার সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? গুনাহ। তবে বাপ মা ডাকলে শোনার দরকার আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আবার ইসলামী দলের নেতাও যদি ডাকে শোনার দরকার আছে না নাই? আছে। কার কথা শোনা যাবে আর কার কথা শোনা যাবে না, ইসলাম সব কিছু বলে দিয়েছে। আমার বন্ধুগণ, নাম্বার ওয়ান হলো আমরা আল্লাহর ভয় করবো। আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা কোথায় চলে যাব? লোকজন ওঠে কেন? কি নামাজ পড়তে যাচ্ছে নাকি? আজান দিক, সমস্যা নাই, মসজিদ তো এখানে আছে। আর এই জমিন তো আমরা আজকে নামাজের জন্য ব্যবহার করব। জোরে বলি ইনশাআল্লাহ। একটা লোক উঠবেন না, না বলে, হ্যাঁ না বলে কেউ উঠবেন না। না বলে ওঠাটা আমি মনে করি সুস্পষ্ট আদবের খেলাফ, এটা কেউ নড়বেন না। এটা শুধু জনসভা নয়, এটা ইবাদতের জায়গা। এখন বলি আলহামদুলিল্লাহ। কিসের জায়গা? কিসের জন্য? কোরআনের জন্য। একটা লোক উঠবেন না, নড়বেন না, একটু বসুন। আমরা উঠতে একটু দেরি করে ফেলেছি, দিনের বেলা তো আমরা যদি আসর নামাজটা একটু দেরিতে পড়ি, ফতুয়া হবে না তো? আবার আবার ফতুয়া দেবে না তো এরকম আমার দেশে তো ফতুয়া মারে। রাজশাহী থেকে একটা ফতুয়া দিছিল দুই বছর আগে, কেয়ামত পর্যন্ত হরতাল হারাম। কোন পর্যন্ত? কেয়ামত পর্যন্ত হরতাল হারাম। তাহলে যে পাঁচই অগাস্টের যে আন্দোলন হলো, শুধু হরতাল হয়েছে না আরো বড় কিছু হয়েছে? তাহলে আরো বড় কিছু হয়, আর জীবন দিয়ে রাজপথে লড়াকু সৈনিকরা জীবন দিয়া এই যে একটা বিশাল পরিবর্তন আসলো। তাহলে যে ওরা যে কইল কেয়ামত পর্যন্ত হরতাল হারাম, যারা কইছে ওরাই আবার এই উপদেষ্টাদের দাওয়াত দিয়ে তাদের প্রতিষ্ঠানে নিয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। তাহলে এই চরিত্র কি ইমানদারের হয় না মোনাফেকের হয়? অবাক হয়ে যায় আমি। সম্মানিত ভাইয়েরা, আসরের নামাজ এখানে হবে। এখানে আমরা এমন হুজুর না, এরকম পীরের দরবার আমার দেশে আছে যে পীরের দরবারের মুরিদ হলে পরে নামাজও লাগে না। আছে কিন্তু, আছে না নাই বলেন তো, আছে না নাই? খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। এরকম দরবার আছে না নাই? পানির নিচে মোমবাতি, বাবা বাতাসে নেবে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না, সতর ঢাকাও লাগে না। এগুলো বদমাইশ। এগুলো আমরা নামাজে বিশ্বাসী। নামাজ পড়বো কয় অক্ত? আসতে বলবেন না কয় অক্ত? আর একটা সংস্কার হওয়া দরকার। এই দেশে মাজারে কিছু সেজদা চলে, কিছু ভণ্ড দরবারে সেজদা চলে। যে সমস্ত ভণ্ডগুলো মুরিদ কর্তৃক সেজদা নেয়, ঠ্যাংগুলো বাড়ি দিয়ে ভাঙ্গা দরকার। এগুলো বদমাইশ তো এগুলো। নামাজ নাই, পর্দা নাই, মহিলা মুরিদ, মহিলা মুরিদ আছে না নাই? মহিলা মুরিদ পীরের উজুর পানি আগায় দেয়, পীরকে ভাত খাওয়ায় দেয়। ওই সমস্ত ভণ্ড আপনার এলাকায় ঢুকলে আম গাছের সঙ্গে বাইন্দা পিটাবেন। রাগ করতেছেন নাকি আপনারা? বলার দরকার আছে না? এগুলো আছে না? আমি জানি, খবর আছে তো, এলাকায় কিছু আছে, ভণ্ড দরবার আছে কিছু। এগুলো কি? আমার নবীজি দাঁড়ায় আছেন, পিছনে আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা দাঁড়ায় আছেন। এক অন্ধ সাহাবী নবীর সঙ্গে দেখা করার জন্য আসে। রাসূল বললেন, আয়েশা ভিতরে যাও। কেন? আমার সাহাবী আসতেছে, পুরুষ। হুজুর যে আসে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে, তোর চোখই নাই। রাসূল বলেন, তোমার কি চোখ নাই?
চিন্তা করুন, আমার নবীজি পর্দার ব্যাপারে কতটুকু সচেতন ছিলেন, কতটুকু সজাগ ছিলেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। অথচ এদের মধ্যে কোনো পর্দা নাই। আল্লাহর কসম, আমি পীর বিরোধী লোক নই। এই পাবনাতে ফুরফুরা সিলসিলার বহু আলেম ওলামা পীর মাশায়েখরা আসেন। এই সাথিয়া, এই পাবনা, ওই ঈশ্বরদী, ওই ঈশ্বরদী কি বলে ওটা, পাকশিতে আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহ, তার ছেলে আমার অত্যন্ত কাছের আব্দুল হাই মিশকাত সিদ্দিকী, উনি আসেন। আমরা হক দরবার নিয়ে আমরা কোনো কথা বলছি না, অবশ্যই তারা ভালো, তাদের দ্বারা ইসলামের উপকার হয়েছে, কিন্তু পীরের নামে তুমি বদমাইশি করবা, জেনার পরিবেশ তৈরি করবা, নামাজের কোনো কথা বলবা না, তোমার দরবারে পর্দা নাই, নামাজ নাই, ওই দরবারে যাওয়ার দরকার। আল্লাহ কবুল করুন। এগুলো ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে কিনা বলেন? আচ্ছা, এরা ইবলিসের পাঠশালা বানায় রাখছে। আমরা সঠিক কথা বলবো, আমরা মিথ্যার আশ্রয় কখনো নেব না। এক সাহাবী রাসূলকে বলেন, হুজুর আমাকে একটা আমল শেখায় দেন, আমি একটা আমলের বেশি আমল করবো না। রাসূল বলেন, মিথ্যা কথা কইও না। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলেন, মিথ্যা কথা বলো না। সাহাবীর ভিতরে তিনটা বদভ্যাস ছিল প্রাথমিক জীবনে। আমার নবীজির কাছে সকালবেলা হাজির হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল বলেন, সাহাবী, গত রাত্রিতে তুমি কোন নারীর ঘরে প্রবেশ করেছো? ওই সাহাবীর মধ্যে তিনটা বদভ্যাস ছিল, চুরি করা, জেনা করা, মদ খাওয়া। সকালবেলা নবীর সামনে হাজির হওয়া মাত্র রাসূল যখন বলে ফেললেন, সাহাবী কেঁদে কেঁদে বলছে, হুজুর জীবনে আর জেনার কাছে যাব না। পরের দিন সকালবেলা রাসূল বললেন, সাহাবী তুমি গত রাত্রে কিসের বোতল হাতে নিয়েছিলে? হুজুর জীবনে আর মদের বোতল নেব না। পরের দিন নবীর সামনে হাজির হলে রাসূল বললেন, ও সাহাবী, গত রাত্রে তুমি কার ঘরে কি চুরি করার জন্য গিয়েছিলে? হুজুর জীবন আর চুরি করব না। হুজুর আল্লাহর কসম করে বলি, আপনি সত্যি আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী ইসলাম কবুল করি বলতেছে, হুজুর সব বাদ দেব কিন্তু জেনা বাদ দেব না। রাসূল বলেন, তোমার মার সঙ্গে জেনা করতে যদি কেউ আসে হুজুর মেরে ফেলবো। নিজের বোনের সঙ্গে জেনা করতে আসলে মেরে ফেলবো। নিজের বউয়ের সঙ্গে জেনা করতে আসলে মেরে ফেলবো, সহ্য করতে পারবো না। রসুলকে দেখে বললেন, সাহাবী তুমি যার সঙ্গে জেনা করতে চাও সে তো কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো বোন। সাহাবীর চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, হুজুর আল্লাহর কসম করে বলি, আজকের থেকে সকল জেনার কাজ আমি বন্ধ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মাইন্ডটা সেটআপ দিতে হবে। আমি যে জেনার চিন্তা করছি, আমার তো বোন আছে, আমি তো জেনার চিন্তা করছি, আমার তো মা আছে, আমি অন্য কারো ক্ষতি করব, আমার ক্ষতি আরেকজন করবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার?
এক নাম্বার কাজ আমরা শিখলাম, আল্লাহকে ভয় করব। নাম্বার দুই, আমরা কথা বলবো হাসা না মিসা? মিসা না হাসা? হাসা কথা বলবো, সত্য কথা বলবো। কুলু কাওলান সাদীদা। নাম্বার দুই হলো আমানত রক্ষা করব। সময়ও খুবই অল্প, পয়েন্টগুলো আমি আক্ষরিকভাবে শেষ করে দিচ্ছি। নাম্বার দুই হলো আমানত রক্ষা করব। আমরা আমানতের খেয়ানত করব না। আমানত আছে যার, ঈমান আছে তার, আমানত নাই যার, ঈমান নাই তার। লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, তার ঈমান নাই যার আমানতদারিতা নাই, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা আমানতটাকে রক্ষা করো, আমানতের খেয়ানত করো না। ধরুন আঠারো কোটি মানুষের এই দেশ, এই দেশের প্রধান একজন আছে না নাই বলেন? এই আঠারো কোটি মানুষের জিম্মাদারি তার হাতে, এটা তার জন্য একটা আমানত। একটা ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, তার কাছে এই পরিষদটা একটা কি আমানত। একটা মেম্বার, তার এই দায়িত্বটা একটা আমানত। ইমাম মুসল্লিদের দায়িত্ব পালন করছেন, তার এটা কি বলেন বলেন বলেন? স্বামী বিয়ে করেছে বউকে, বউ স্বামীর কাছে একটা কি আমানাত। আবার বউ তার স্বামী, তার স্বামী তার একটা কি আমানাত। বউয়ের দায়িত্ব হলো আমার সতীত্ব কারো সামনে দেব না স্বামী ছাড়া। আবার স্বামীর দায়িত্ব হলো আমার যৌবন নষ্ট করব না একমাত্র কে ছাড়া? আমার স্ত্রী ছাড়া কাউকে যাব না, কোথাও যাব না। এগুলো হলো আমানত। যার আমানত নাই তার ইমানই নাই। কত মারাত্মক কথা, যার আমানত নাই তার কি নাই? ইমান নাই। কিছু লোক আছে আজকের সমাজে নিজের বউটাকে পর্যন্ত হেফাজত করতে পারে না। সুন্দরী বউ হলে পরে সেই বউটা দেখাতে খুব পছন্দ করে। এগুলো এলাকায় আছে কিনা জানি না, আছে না নাই? সুন্দরী বউ হলে পরে সুন্দর করে সাজগোজ করে বলে, দেখতে আমার বউটা দেখতে কেমন রে, আছে না নাই? কি মাইন্ড এটা, কি সেটআপ এটা, কি কি চিন্তা এগুলো বলেন তো? তাও আবার কি করে জানেন? হুন্ডায় তোলে। কিসে তোলে? হুন্ডায়। R one five latest version, R one ফাইভে তোলে, যার প্যাসেঞ্জার সিট হলো তিনতলায় আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ডে। এই যুবকরা ঠিক আছে? আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ডের স্বামী থাকে যেন ওরে কেউ না দেখে, ও পর্দায় থাকে। আর বউটাকে কয়তলায় তোলে? তিনতলায়। তিনতলায় তুলে দিয়া বউটাকে বলে, শোনো, একদম কড়া লাল লিপস্টিক লাগাবা, মাথার চুল ছেড়ে দিবা, লাল শাড়ি পরবা, কোমর দুলায়া বসবা। এরপর হুন্ডা যখন টান দেবে, দেখে যে আওয়াজ কম, হুন্ডার আওয়াজ তো কম, জনগণ দেখতে মিসও হতে পারে। তো ওই যে যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, যেটা স্যালেঞ্জার পাইপ, ওটা সরায়, তখন আর হুন্ডার আওয়াজ, তখন হেলিকপ্টারের আওয়াজ। দিল টান, এই একদম বাঘাবাড়ির ওই মোড় থেকে এক টানে ডেমরা পর্যন্ত। ডেমরা আছে না ওইদিকে? ও তাহলে ঠিকই কইছি তো মনে হয় নাকি? আচ্ছা, ডেমরা পর্যন্ত এক টান দিল। এখন আশপাশে যারা আছে তারা হেলিকপ্টার যায় কোন জায়গা থেকে, সব বের হয়ে দেখে না এটা আরেক হেলিকপ্টার যায়। আছে না নাই? এগুলো যুবকরা মাথায় রাখবা। তোমার গ্রামের কোন মেয়ে ঘর থেকে বোরকা ছাড়া বের হয়, বাড়িতে গিয়ে বলবা আপনার মেয়ে, আপনার বউ অথবা আপনার ছেলে বউ, স্ত্রী এরকম করে বের হয়, আমাদের চোখের ক্ষতি হয়, বোরকা ছাড়া বের হওয়া যাবে না। কি আসতে কও কেন? এই যুবকরা আসতে কও কেন? তোমার গ্রাম কে ঠিক করবে? তোমার গ্রাম তোমাকে ঠিক করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। পরিবেশ পেয়েছি আমরা, এখন আমরা কাজে লাগাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। মসজিদ আজান হওয়ার কথা বহু আগে, আজান হচ্ছে না, আলোচনা চলতেছে তো, কিন্তু আমরা আজান আটকিয়ে রাখবো কতক্ষণ? আজান তো বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ ফরজ, নামাজ কি বলেন তো? ফরজ। অনেক দূর থেকে আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। দিনের বেলায় মাহফিল আসা মানে কি জানেন? এটা বিশাল বড় জিহাদের কাম। অফিস থাকে, ব্যাংক থাকে, ব্যবসা থাকে, চাকরি থাকে, সব বাদ দিয়ে দুপুরে খাওয়া বাদ দিয়েছে অনেকে। অনেকে খায় নাই তো দুপুরে, অনেকে খায়ও নাই। আল্লাহ তুমি এই অংশগ্রহণকে জান্নাতের কারণ বানায় দাও, জোরে বলি আমিন।